শপিং এ নিয়ে আসলেও মুশকিল, খালি খালি রাগ হয়ে যায় একটু পর পর।
Hello guys, welcome to my new mini vlog. তো আজকে অনেক দিন পরে মা একটু ছুটি পেয়েছে, সেটা একদম না যে ছুটি নিয়েছে, এটা পেয়েছে মানে আন্দাজেই। যাই হোক, রিজনটা এখানে না বলাই ভালো, যেটা অফিসিয়াল রিজন।
ওইদিকেই তাকাইছে, যখন থেকে এখানে দাঁড়াইছে তখন থেকে দিয়ে ও মুখটা দেখো না একদিকে, যদি একটু নাইমে খাইতে পারতো। এই বার্গারটা দেখে লোভ লাগছে, দেখ দেখ চল আসতেছে, তুই দেখ দেখ। মা আমার দিকে আমাকে রাগি ভাবে দেখায়, তুই কিন্তু যে জন্য বাজারে আসা সেই কারণটা মানে পুরো মুখটাই অফ, কারণটাই সেই কারণটাই অফ। দেন আমি বাড়ি যাচ্ছিলাম, মা দিকে বাজারে রেখে ওরা এখন সবজি বাজার করবে, দেন ওরা চলে আসবে তাই। আর আমি যে কারণে বাজার গেছিলাম ওই কারণটা হবে না বলে আমি ওদেরকে রেখে বাজার থেকে বাড়ি যাচ্ছি একা একা। দেখতে পারো ওরা কেউ নেই। তো ফাইনালি আবার বাড়ি থেকে তালা মেরে ফটাফট আবার রওনা দিয়েছি পাকিস্তানের উদ্দেশ্যে। তোমরা কোথায় যাই পুরো ভিডিও কিন্তু দেখতে থাকো, তাহলেই বুঝবে আমি কেন এতটা স্ট্রাগল করতেছি। খুশি আবার এখন তুই কেন মুড চেঞ্জ? এই মাকে ধৈর্য ধরে বসায় রেখে গেল টোটোওয়ালা, আর আমরা বসে বসে তিনজনে টোটোওয়ালা গায়েব। চল আমি চালাই নি যাই, চাবি রাইখে জায়গা। আজও পাবলিক না বইলে হুট করে নাইমে কিছুই বলতেছে না, চলে গেল। হ্যাঁ আমরাও নাইমে এখন যাবো বাড়ি, এক মিনিট দেখবো।
बोला है जो हम इसीलिए तेरा फोन किए है।
আচ্ছা না বইলেই চলে গেল।
The Bluetooth device is ready to pair.
চলে আসি দিদির ফরমাইশে বিশাল মেগামার্ট। বাবা কি গরম, বাইরেতে থেকে বেশি ঠান্ডা, গরমে যে চালাইছে মনে হচ্ছে। দেখা যাক কি নেয় মহিলা, নাহলে তো নিবি। এখন ডিসাইড করতে পারছিস আইসে?
এত কিছু ভ্যারাইটি আছে আমার।
মা মা দিদি আইসে এখন ডিসাইড করতে পারছি না কি নিবে, কিন্তু সবই নেওয়ার ইচ্ছা করতেছে। আর আমরা এসে পড়ছে, এখন দেখা যাক কি নেই।
শপিং এ নিয়ে আসলেও মুশকিল, খালি খালি রাগ হয়ে যায় একটু পর পর। আমি নিয়েছি, এই যে পেমেন্ট করবে দেখাচ্ছে ও, ধর হাত। আমি এটা নিয়েছি, এটা আমি এখান থেকে রান্না করে করে নতুন নতুন ডিশ বানায় বানায় খাওয়াবো।
চুলটা আর মা কি নিছো দেখাও, তুমি কি
এটা নিয়েছি। আর মা নিচে লোকজনকে সেবা করবে, আর দিদি হচ্ছে মশা মারবে, মা লোকজনকে সেবা করবে।
চার্জার কই?
আমরা ব্যাডমিন্টন নিচ্ছি, ব্যাডমিন্টন ব্যাডমিন্টন খেলার জন্য। এই ক্যামেরার মধ্যে হাত দিয়ে পুরো ভিডিওটা নষ্ট করতে আমি ধরতে পারছি তো, দেখা যাচ্ছে না। কাকে? আমাকে এমন করে দেখা যাচ্ছে না। পছন্দের জিনিস সবাই একটা একটা কি কি পছন্দ ছিল সেটা তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। সো আজকের জন্য ব্লগটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye, good night. তোমরা ভালো থেকো, আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, একটা like, comment, share, subscribe. Thank you.